বিকেলবেলা আমাদের উঠানে হচ্ছে সব হাঁসগুলো চলে এসেছে। আসসালামু আলাইকুম ইব্রাহিম, আমি মানিকগঞ্জ থেকে এমডি আসাদ, নিয়মিত এগ্রিকালচার নিয়ে কাজ করে যাচ্ছি। সো বিকেলবেলা আমাদের উঠানের উপর আমাদের যে হাঁসগুলো আছে সবাই কিন্তু চলে এসেছে খাবার খাওয়ার জন্য। মানে অ্যাটলিস্ট ওরা হচ্ছে আমাকে ডাকতেছে খাবার খাওয়ার জন্য। যেহেতু ওদের নির্দিষ্ট একটা টাইম আছে, সকাল 7টা থেকে 8টার দিকে হচ্ছে ওদের ব্রেকফাস্ট বা সকালের খাবার, ওদের লাঞ্চ নেই বলা যেতে পারে। লাঞ্চ অ্যান্ড ডিনার হচ্ছে 4টার পরে। যেহেতু আমরা ওদের দুপুরে কোনো খাবার দিই না, 4টার পরে খাবার দিই। আবার পুনরায় হচ্ছে নেক্সট ডে, মানে আগামীকালকে আমরা সকালবেলা ওদের খাবার দেব। টোটালি হচ্ছে আমরা দুই বেলা ওদের খাবার দেই। আর দুবেলা হচ্ছে ফুললি ওদের যে আমরা কি যেন বলে গমের ছাল, গমের ছালটাই হচ্ছে ওদের প্রধান খাবার। গমের ছালের পাশাপাশি হচ্ছে ভাত, এই দুইটাই হচ্ছে আমরা ওদের খাবার হিসেবে দিই। অনেকেই হাঁসদের দেখা যায় খাবার হিসেবে গমের ছালের পাশাপাশি ধানের কুড়া দেয়। আমরা আসলে ধানের কুড়া কখনোই ওদের দেই না, আমরা মেন হচ্ছে ওদেরকে ভুসিটাই দেই। আর এখন অনেকে অবাক হতে পারেন আমাদের খাবার দেখে, মাত্র অল্প কিছু খাবার। আলহামদুলিল্লাহ আমাদের অল্প কিছু খাবারে আল্লাহ তাআলা যথেষ্ট পরিমাণ বরকত দান করে, কারণ আমাদের এতটুকু খাবার খেয়ে কিন্তু প্রত্যেকটা হাঁসের পেট ভরে যায়। এর পাশাপাশি ওরা পর্যাপ্ত পরিমাণ কিন্তু এগ বা ডিম দেয়। আর আমাদের হাঁসগুলোর গ্রোথ দেখলে আপনারা বুঝতে পারবেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে কথাই তো আছে যে পুষ্টিকর খাবার প্রয়োজনে হাফ পেট খাও, অপুষ্টিকর খাবার ফুল পেট খেয়ে কোনো লাভ নেই। আমাদের হাঁসগুলোর ক্ষেত্রেও কিন্তু বিষয় সেম। আমরা ওদের হয়তো পেট ভরে খাবার দেই না, তেমন একটা পেট ভরে খাবার না দিলেও আমরা কিন্তু পুষ্টিকর খাবার ওদের দেই। এর ফলে দেখা যায় আমরা ফুললি হচ্ছে ধানের কুড়া টুড়া দিয়ে এভরিথিং মিক্স করে যদি খাবারটা দিতাম, যে পরিমাণ ওদের গ্রোথ বা প্রোডাকশন থাকতো, আলহামদুলিল্লাহ আমরা হাফ পেট দিয়েও কিন্তু তার চেয়ে বেশি তাদের কিন্তু প্রোডাকশন তাদের থেকে আমরা পাই আলহামদুলিল্লাহ। সবাই চেষ্টা করবেন পুষ্টিকর খাবার হাঁসকে দেওয়ার জন্য। শুধু হাঁস না, হাঁস মুরগি যেটাই বলেন, গরু ছাগল, সবাইকে পুষ্টিকর খাবার যদি হাফ পেটও দেওয়া যায়, এতেও কিন্তু ওদের শরীর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ ভালো থাকবে আশা করি। এটা কিন্তু জলজান্ত উদাহরণ আমাদের হাঁসগুলো দেখলে বোঝা যায়, প্রত্যেকটা হাঁস কিন্তু একদমই তেলতেলা, মানে ওদের গ্লেজটা কিন্তু অনেক সুন্দর, ফেদারগুলো কিন্তু অনেক ক্লিন। আসলে নর্মাল খাবার দিলে যদি আমরা পেট ভরে ওদের ধানের কুড়া খাবার হিসেবে দেই, ওদের থেকে ডিমের প্রোডাকশন আমরা তেমন একটা ভালো হচ্ছে পাবো না। এর পাশাপাশি দেখা যাবে ওদের গ্রোথ তেমন একটা ভালো হবে না। যেখানে আমরা যদি ধানের কুড়া বা অন্যান্য যে খাবারগুলো আছে নর্মাল অল্প দামে পাওয়া যায়, সেগুলো যদি ইউজ করি, দেখা যাবে আমাদের হাঁসগুলো ডিমে আসতে অনেক সময় নিতে পারে। যেমন আমাদের ফার্স্ট কিন্তু চীনা হাঁস কিছু ডিমে চলে আসছে 4.5 মাস বয়সে, যেখানে অনেকে আমাকে বলছে 7 থেকে 8 মাসের মতো নাকি সময় লাগে। সাধারণত যে কোনো হাঁস মুরগি ম্যাচুরিট হতে সময় লাগে 4 থেকে 5 মাসের মতোই। সঠিক ব্যবস্থাপনা বা সঠিক কিন্তু খাদ্য ওদের যদি দেওয়া যায়, আমরা আশা করি 4 থেকে 5 মাসের ভিতরে ওরা ডিমে চলে আসবে, যে কোনো জাতের হাঁস মুরগি। আর আমাদের হাঁসগুলো কিন্তু ফার্স্ট ওরা পাতি হাঁসগুলোর সঙ্গে খাবার খেতে পারে না, সেজন্য মূলত আমরা এক্সট্রা কিছু খাবার আলাদা রেখে দেই। যখন আমাদের পাতি হাঁসগুলো বা অন্যান্য হাঁসগুলো খাবার খেয়ে চলে যায়, তখন হচ্ছে ওদেরকে আমরা খাবারগুলো দিয়ে দিই। সাধারণত আমরা জানি আমাদের চীনা হাঁসগুলো অন্যান্য হাঁসের তুলনায় হাঁটা চলা যেমন স্লো, খাবার খাওয়াতেও কিন্তু স্লো। মানে যেখানে 1 থেকে 1.5 মিনিট সময় লাগে অন্যান্য জাতের হাঁসগুলোর খাবার খেতে, সেখানে কিন্তু চীনা হাঁসের 1.5 থেকে 2 মিনিটের মতো সময় লেগে যায়। কিছু কিছু সময় দেখা যায় এর চেয়েও বেশি সময় ওদের লেগে যায় মানে খাবার খাওয়াতে। ওরা একদম হচ্ছে স্লো খাবার খায়, আর ওরা কিন্তু ধাক্কা ধাক্কি করে খাবার খেতে চায় না। যখন কিনা আমাদের পাতি হাঁসগুলো খাবার খায়, তখন দেখা যায় ওরা এক পাশে দাঁড়িয়ে থাকে বা ওদের পিছনে দাঁড়িয়ে থাকে। এজন্যই মূলত ওদের খাবারটা আমরা একটু লেট করে দেই বা পরবর্তীতে দেই। আজকে এ পর্যন্ত, দেখাবে পরবর্তী আপডেট কোনো ব্লগে।